হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো আজকে আমরা বের হয়েছি একটা জায়গায় যাব এজন্য। তো দেখো বড়বাবু সামনে, একটু দেখিয়ে দিলাম, ক্যামেরায় তো আসতেই যায় না ভিডিও করার সময়, তো আজকে একটু জোর করেই নিয়ে আসলাম। তারপরে দেখো আমাদের নতুন ড্রাইভার আমার বড়বাবু গাড়ি চালায়, আগে কোনোদিন উঠিনি আর চালাইছে হচ্ছে হালকা পাতলা শিখিছে কয়েকদিন আগেই, তো ভালোভাবে চালাতে পারেও না সেরকম, তো কেউই ভরসা পাচ্ছিলাম না আমরা কীরকম পারবে কি পারবে না। তারপর দেখো মনুটা চলে আসলো, মনুটার সাথে একটু ভিডিও করে নিলাম। ননদও আসলো, তো আমরা এখনই বের হয়ে যাব। দেখো উঠে পড়েছি, মনুটা তো ক্যামেরার দিকে তাকাই রয়েছে।
দেখি তুই কিরাম ড্রাইভার।
তো এখানে একটা হচ্ছে ঘটনা ঘটে গিয়েছিলো আর কি, অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুটো বাইক একসাথে অ্যাক্সিডেন্ট করেছে। ওরা হচ্ছে আমাদের গাড়ির পাশ দিয়ে যেতে গেছে, তো তখনই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। যাই হোক, ওটা ভিডিও করা হয়নি, ভয়তে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তারপরে বেরিয়ে পড়লাম। আমার মনুটাকে দেখো, শুধু আমার ক্যামেরার দিকে তাকাই থাকে। তো অনেকে আবার কমেন্টে বলে এটা কি তোমার বাচ্চা নাকি? তো না, এটা হলো আমার ননদের বাচ্চা। তারপর দেখো আমরা গেলাম, কত সুন্দর আবহাওয়াটা। তো এখানে সবাই বেশিরভাগ ওইখানেই যাচ্ছিলো, ওইটা হচ্ছে আমার মামা বাড়ির এলাকা। তো ওইখানে ঘটেছে হচ্ছে মন্দির, একটা মন্দির আছে, তো মন্দিরের সামনে একটা নদী আছে, তো নদীতে হচ্ছে নদীতে মানে শিবের মূর্তি আর হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মূর্তি পাওয়া গেছে একসাথে। ওই গ্রামে একজনকে হচ্ছে স্বপ্নে দেখাইছিল যে এরকম আছে ওইখানে মূর্তি, তো পরের দিনই হচ্ছে সে উঠায় নিয়ে আসছিল জলের ভিতর থেকে। তো সেখানে ওই ঘর ওই ওই ঠাকুর দেখতেই হচ্ছে সবাই ভিড় করেছে, আমরা সেখানেই যাচ্ছি। তো দেখো
আর না, এজন্য শুনতেছে না।
আমার মনটা ঘুমিয়ে পড়েছে। তো আমরা অবশেষে চলে আসলাম সে মন্দিরে। অনেক লোক হয়েছিল, তো তার আগের দিনও রাতে হচ্ছে অনেক লোক হয়েছিল, কিন্তু আমরা ওই রাতে যাইতে পারলাম না, তো পরের দিনই হচ্ছে আইসলাম। তো দেখো কত লোক এখানে। এই যে সামনেই হচ্ছে ওই যে মূর্তি, শিব মূর্তি আর হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মূর্তি, এটা হচ্ছে পাথরের। তো দেখো এই যে সেই নদী, এই নদীতেই হচ্ছে পাওয়া গিয়েছিল এই মূর্তিটা, একদম জলের মধ্যেখানে পাওয়া গেছিল। এখানে সবাই তাই নিয়েই গল্প করছে আর কি, কি হয়েছিল না হয়েছিল। এখানে আমিও অনেকবার স্নান করেছি, কারণ এখানে আমার মামার বাড়ি, বহুবার স্নান করেছি এখানে।
তারপর মনুটাকে একটু ভিডিও করলাম, সবাইকেই ভিডিও করলাম, শুধু আমাকেই কেউ ভিডিও করে দিল না। যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। এখানে সবাই কি গল্প করছে। তো যাই হোক, এটা একটা অদ্ভুত ঘটনাই। হরিচাঁদ ঠাকুর আর হচ্ছে শিব ঠাকুরের মূর্তি পাওয়া গেছে। প্রথমে তো আমরা ফার্স্টে সবাই ভাবছিলাম যে শিব আর হচ্ছে পার্বতী, তো না, পরবর্তীতে দেখলাম যে হরিচাঁদ ঠাকুর আর হচ্ছে শিব ঠাকুর। অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো দেখো এই যে এখানে হচ্ছে শিব মূর্তি, শিবলিঙ্গ, এখানে সবাই শিবের মাথায় জল দিতে আসে। তো আমিও আগে বহুবার আইছি। আর এই যে মন্দির, অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা ভালো বোঝা যাচ্ছে না, আরও ওখানে একটা লাইট ছিল এই জন্য বেশি বোঝা যাচ্ছে না মূর্তি। তো দেখো আমি তারপর প্রণাম করে নিলাম, এবার ঠাকুরকে প্রণাম করে নিলাম, নিয়ে এখন আমরা বের হয়ে যাব। আমাদের ঘোরা শেষ, এখন বের হয়ে যাব। গাড়িও চলে আসলো, আমরা গাড়িতে উঠেও পড়ছিলাম। তো নতুন ড্রাইভার ভালোই ড্রাইভ করছিল। এখানে একজন লোক বেশি হয়ে গেছিলো আসার সময়, ওখান থেকে একজন লোককে বেশি ওঠানো হয়েছিল, তো এই জন্য একটু চাপাচাপি হয়ে গেছিলো বসতে। তারপরেও কি চাপাচাপি করেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমার মনুটা তো একদম অন্ধকারে ভয় পাচ্ছিল, তারপরে একটু লাইট জ্বালিয়ে দিলাম। লাইট জ্বালানোর সাথে তাকিয়ে আছে হাঁ করে। তারপর মনুটা একটু কান্না করছিল, তো দুজন মিলে একটু খেলা করলাম,
আলো হয়েছে।
তারপর থেমে গেল কান্নাটা। বাড়িতে চলে আসছিলাম, তো নেমে গেলাম সবাই। তো সামনেই হচ্ছে মা কাকিরা বসে গল্প করছিল, বাড়ি কেউ ছিল না এই জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, শেয়ার করে দেবা। Bye bye.